ইসলামী বিপ্লবী গার্ড কর্পস এবার গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ড্রোন তৈরির কারখানা। তবে পিলে চমকে যাওয়ার মতো খবর হচ্ছে, এই কারখানার অবস্থান ইরানের রাজধানী তেহরানেই। চোরাই পথে এই কারখানায় বিভিন্ন পার্টস এনে রাখা হতো। শুক্রবার ইরানে দখলদার ইসরায়েলের করা প্রথম দিককার হামলার সময় শক্তিশালী যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো ছিল এই কারখানাতেই। ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA সোমবার এ তথ্য জানায়। বিপুল অস্ত্রে সজ্জিত ইসরায়েল পরিচালিত তিনতলা ড্রোন কারখানাটি তেহরানেই ছিল, যা বিস্মিত করেছে ইরানিদের। ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC প্রথম খোঁজ পায় এই কারখানার। সংবাদ সংস্থা তাসনেমির প্রতিবেদনে বলা হয়, এই ধরনের আরও কিছু স্থাপনা ইরানের ভিতরে রয়েছে বলে মনে করছে তেহরান, আর এগুলোর বিরুদ্ধে হামলা চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। তেহরান ও আলবুর্জ প্রদেশ জুড়ে চালানো আলাদা অভিযানে মোসাদের হয়ে কাজ করা সন্দেহে দুই ব্যক্তিকে আটক করেছে IRGC। এ সময় আটককৃতদের কাছ থেকে ২০০ কেজিরও বেশি বিস্ফোরক, ২৩টি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার ও অন্যান্য কারিগরি সরঞ্জাম জব্দ করা হয়েছে। অভিযানে ব্যবহৃত একটি নিশান পিকআপ ট্রাকও জব্দ করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। এদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, শুক্রবার ইরানে প্রথম দিককার হামলার সময় শক্তিশালী বিস্ফোরকবাহী ড্রোন, রকেট ও অন্যান্য অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করে ইসরায়েল। ইরানের পরমাণু বিজ্ঞানী, সামরিক কমান্ডার, বিমান বিধ্বংসী ব্যাটারি ও ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রের উপর নিখুঁত হামলার জন্য দেশটির ভিতরে রাখা হয়েছিল এসব সরঞ্জাম। এ নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল তাদের প্রতিবেদনে বলেছে, অস্ত্রগুলো চোরাই পথে ইরানে ঢোকানো হয়, এগুলো ইরানে তৈরি করা হয়নি। ইরানের ভূখণ্ডে শুক্রবার হামলা চালিয়ে বেশ কয়েকজন শীর্ষ জেনারেল ও বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল। জবাবে ইসরায়েলের দিকেও অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান, যা ইহুদি দেশটির দাম্ভিক প্রতিরক্ষা ভেদ করে আঘাত হানে তেল আবিব, হাইফা ও জেরুজালেমে। Navid Hasan, Sonali news.